আলু চাষিদের জন্য দারুণ সুখবর, বাজারে বাড়তে চলেছে আলুর দাম। এই আলুর দাম নিয়ে বড় আপডেট দিল রাজ্য সরকার। রাজ্যে গত বছরের তুলনায় এবছর আলুর চাহিদা অনেক বেশি, যে কারণেই বাজারে বাড়তে চলেছে আলুর দাম। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে বড় আপডেট। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আলুর দাম নিয়ে কি জানাচ্ছেন রাজ্য সরকার এবং বাজারে কতটা পরিমাণের বাড়বে আলুর দাম এবং আগামী দিনে আলুর দাম কি থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ খবরগুলি জানার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে বাজারে আলুর চাহিদা কিন্তু গত বছরের তুলনায় এবছর অনেক বেশি, তা নিয়েই কিন্তু চাষিদের মুখে কিছুটা হলেও হাসি ফুটতে চলেছে। তার কারণ গত বছরে যতটা পরিমাণের আলুর চাষ হয়েছিল তার থেকেও এবছর আরও বেশি আলু চাষ হয়েছে এবং গত বছরের তুলনায় এবছর আলুর চাহিদা অনেক বেশি। রাজ্য সরকারের তরফ থেকে জানা হয়েছে যে দেশের বাজারে এবছর আলুর চাহিদা বেড়েই চলেছে, যে কারণে আলুর দাম ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বাজারে নতুন আলু প্রায় 40 টাকা কিলো বিক্রি হচ্ছে, তবে এর থেকেও আলুর দামটা কিছুটা বাড়তে পারে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। যে কারণে এবছর আলু চাষিদের মুখে কিছুটা হাসি ফুটতে চলেছে। তার কারণ এবছর আলু চাষিরা ভালো দামে আলু বিক্রি করতে পারবে। গত বছরের তুলনায় এবছর আলু চাষিরা ভালো দাম পাবে বলে মনে করছে রাজ্য সরকার। তার কারণ গত বছরও আলুর চাহিদা ছিল, তবে এবছর আলুর চাহিদাটা বেশি। রাজ্য সরকার জানাচ্ছে যে এবছর দেশের বাজারে আলুর চাহিদা অনেকটাই বেশি, যে কারণে আলু চাষিরা ভালো দাম পাবে বলে মনে করছে রাজ্য সরকার। তার কারণ এখনই বাজারে নতুন আলু প্রায় 40 থেকে 45 টাকা কিলোতে বিক্রি হচ্ছে, তবুও এখন কিন্তু সম্পূর্ণ আলু বাজারে আসেনি। অতএব আগামী দিনে এই নতুন আলুর দাম আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বড় বিশেষজ্ঞরা।